আজকে বাড়ি নেই, কি মজা।
হুম, রেডি। এ দেখো গাড়ি এসে গেছে নাকি?
আসছে।
গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে। আর দেখুন এখানে আমি ভাজছি আলু, ডিম আলু ভাজছি। আর এখানে করছি হচ্ছে রুটি। আর এই হচ্ছে আলু রুটি হয়ে গেছে কিছুটা। এখন বাজে ছটা, আর আমার রুটি আলু ভাজা সব কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল রুটি তো হয়ে গেল, আলু ভাজা হয়ে গেল। আর এই ছোলা, ছোলার সঙ্গে দেবো এই আদা, অনেকটা আদা দিয়েছি। যেহেতু মুস্কানের পাপা আজকে যাবে ইজতেমা, মানে ওই বিশ্ব ইজতেমা হুগলি, ওখানে যাবে। তো যাওয়ার পথে এগুলো খাবে, কাঁচা ছোলা আর আদা আর রুটি আলু ভাজা। ওখানে গিয়ে কী খাবে, কখন কী খাবে না খাবে, ওই জন্যে ভাবলাম একটু কিছু করে দিই, তাই জন্যে করে দিচ্ছি। আর এই ছোলাগুলো লবণ দেবো না, এমনি আর কি ফয়েল পেপারে দিয়ে দেবো, তাতে লবণ মিশিয়ে খেতে পারে। তো এগুলো একটু ভাগ ভাগ করে অল্প অল্প করে ফয়েল পেপারে দেবো। এই যে এই ফয়েল পেপারগুলো অল্প অল্প করে ভাগ ভাগ করে দেবো। করলাম একটু লিকার চা। আর মুস্কানের বাবা এই ফজরের নামাজ পড়ে বসে আছে, এবার রেডি হবে। তো আমিও একটু লিকার চা নিয়েছি, আর নিয়েছি তিন পিস বিস্কুট। সকাল থেকে রুটি আলু ভাজা করতে করতে আমার খিদে পেয়ে গেছে। মুস্কানের পাপা তো পুরো রেডি। এ দেখো গাড়ি এসে গেছে নাকি?
আসছে।
ও, তো এখন গিয়ে রাস্তায় ওয়েট করবে? আচ্ছা, তো মুস্কানের বাবা রেডি হয়ে গেছে আর বেরিয়ে যাচ্ছে। আর রাস্তা যেতে যেতে ছোলা আর আদা খাবে, তাই তো? আদা ছোলা চিবাতে চিবাতে।
একদম।
তো আমি এখন অনেক বেলায় উঠেছি, পাপা আজকে বাড়ি নেই, কি মজা।
হ্যাঁ,
আর আমি আর তার দেরি করে
সেই জন্য এগারোটার সময় ঘুম থেকে উঠে, সেই এগারোটা বাজে।
এখন আমি রেডি হয়েছি, আমি এখন চিকেন আনতে যাচ্ছি, কারণ বাবা বাড়ি নেই। আর তার সাথে একটু চা খাওয়ার কিছু একটা আনবো, দুধ শেষ হয়ে গেছে, দুধ আনবো। তো যাই আমি নিয়ে চলে এসেছি সব চিকেন, বিস্কিট, দুধ সব।
ঠিক আছে, যাও যাও যাও। এখান থেকে কারবালা পর্যন্ত হেঁটে গেছিস? অটো উঠিস নি?
হেঁটে ওটা কেন উঠবো?
হেঁটে চলে গেছিস?
একটুখানি তো।
ও একটুখানি। না, আমি বলে অটো উঠতে, আমি ভাবছি মুস্কান অটো উঠেছে। তো মুস্কান এনেছে চিকেন, বাসন মাজা সাবান, দুধ আর বিস্কুট এনেছিস?
না না,
চা খাওয়ার বিস্কুট চায়ের দোকান থেকে এনেছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর চায়ের দোকান থেকে বিস্কুটগুলো। তো দেখি, খোল দেখি, খোল খোল খোল।
আটটা এনেছি,
হ্যাঁ, এই বিস্কুটগুলো এত মজা, কি বলবো। এই যে নে,
আরো দুটো। আমি চাটা করি মার জন্য।
তুই চা করবি? বাবা আমার কপাল খুলে গেছে। ওর পাপা নেই, এবার দেখ না কি না কি করবে, বই পড়বে না এবার। যাও শিখে দে, শিখে শিখে যাও।
ও মা চলে এসো, চা হয়ে গেছে।
চা করেছিস? দেখি, তিনটে তিন কালার কাপ এনেছে মুস্কান। আর চা, বস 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 বস।
আমরা চাটা খেয়ে নিই এবার। আজকে দুপুরে আমি কি রান্না করছি দেখুন একবার। এটা হচ্ছে দানাওয়ালা কলা, আমাদের এখানে খুব কম পাওয়া যায়, আমাদের পাপ্পু খুঁজে খুঁজে এনে দিয়েছে, খুব আমার পছন্দ হয়। আমার যে কোনো সবজি এই যে দানা দানা মতো খেতে ভালো লাগে, যেরকম পটল মটমট করলে ওটাও ভালো লাগে। তো এই দানাওয়ালা কলাটা আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবো। মুস্কানের বাবা একদমই পছন্দ করে না। এখানে এটা ফ্যাসা মাছ, ফ্যাসা মাছ তো অনেক টেস্ট, কিন্তু কাঁটা বেশি, তো ওই জন্য কড়কড়ে করে ভাজবো, ভেজে এটাকে কাঁচকলা দিয়ে ঝোল করবো। এই কাঁচকলা বলছি, দানাওয়ালা কলা, দানাওয়ালা কলা দিয়ে ঝোল করবো।
বানাচ্ছি মোমো আর আমার জন্য ফ্রাইড রাইস। এর মধ্যে অল্প একটু চিকেন দিয়েছি, একটু ডিম দিয়েছি। মা কি সব দানাওয়ালা কি সব একটা বানিয়ে,
দানা দানাওয়ালা কী সব কি কলা, কলা দানাওয়ালা কলা
দানাওয়ালা আমি খেতে পারবো না, ওটা গালের মধ্যে কটকট করে কেমন একটা। তা আমি এটা খাবো না, আমি তাই জন্য এখন বানাচ্ছি এটা।
দেখি হেবি সুন্দর হয়েছে তো। ফ্রাইড রাইস মানে চিকেন ডিম সব দিয়েছিস?
হ হ।
ও তুই একটা জিনিস দিসনি, মটরশুঁটি।
দিয়েছি।
ও দিয়েছিস?
মৌ মটরশুঁটি খায় না বলে তাই অল্প দিয়েছি।
ও আচ্ছা,
আমার তো ফ্রাইড রাইস বানানো হয়ে গেছে, আর মৌ এখানে চলে এসেছে। অ্যান্ড ইট ইট.
খেয়ে ফেলো খেয়ে ফেলো,
হেভি হয়েছে।
হেভি হয়েছে। মৌ কেমন হয়েছে? তো আমার তরকারি আর ভাত তো হয়ে গেছে, আর এখানে ভাত বেড়ে নিয়েছি, আমি এবার ভাত খাবো। আর দেখুন কার কার পছন্দ বলবেন দানাওয়ালা কলা, আমার তো খুবই পছন্দ। এই যে, আর নেবো একটা মাছ, তো এই নিয়ে নিয়েছি, এবার আমি খাবো। মুসকান মৌসুম তো ফ্রাইড রাইস খেয়েছে। এই যে এবার আমি ভাতটা খেয়ে নিই, আর কেমন দানা আমি আপনাদের দেখাচ্ছি। আমার খুব ভালো লাগে এই দানাওয়ালা কলা। এই যে অনেকেই পছন্দ করে না, মুস্কানের পাপা তো একদম পছন্দ করে না, মুস্কানও পছন্দ করে না। আচ্ছা।